পথদুর্ঘটনায় আহত বাইক আরোহীর চিকিৎসা পেল সেবাশ্রয় ক্যাম্পে। দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবারে এক বাইক আরোহী বাইক নিয়ে যাওয়ার সময় মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হয়। স্থানীয় মানুষরা সেই বাইক আরোহীকে উদ্ধার করে সেবাশ্রয় ক্যাম্পে নিয়ে যায়। সেখানে সেই বাইক আরোহীর চিকিৎসা হয়। সেবাশ্রয় ক্যাম্প থেকে বাইক আরোহীর অ্যাক্সিডেন্টের পরবর্তী চিকিৎসা খুবই ভালো হয়েছে এমনটা দাবি করছে ওই বাইক আরোহীর পরিবার। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্প 2 কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ডায়মন্ড হারবারে এসে উদ্বোধন করেছিলেন মানুষের সেবার জন্য। আর সেই ক্যাম্পে এক পথ চলতি বাইক আরোহী চিকিৎসা করে নিজের জীবিকা ফিরে পেল। ওই ক্যাম্পে শুধু বাইক অ্যাক্সিডেন্ট নয়, আরও বিভিন্ন রোগের চিকিৎসা হচ্ছে প্রতিদিন। এলাকার মানুষ বিনা পয়সায় চিকিৎসার সুবিধা পাচ্ছে ওই ক্যাম্প থেকে। এই ক্যাম্প হয়ে খুশি প্রকাশ করেছেন এলাকার মানুষ।
আমার হাজবেন্ডের আজকে সকালবেলায় অ্যাক্সিডেন্ট হয়, তো সঙ্গে সঙ্গে এই ভারতী আশ্রমে, মানে যেখানে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির যে ক্যাম্পটা হয় সেখানে আমরা নিয়ে আসি। আসতে কি হয় না, ওনার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট হতে তো সঙ্গে সঙ্গে কি হয় না, এক্স রে হয়। এক্স রে হতে সঙ্গে সঙ্গে ওনার পাটা ক্র্যাশ হয়ে গেছে। আর কি হয়, সঙ্গে সঙ্গে ওনার পাটাকে ডাক্তারবাবু সবাই মিলে ওনার পাটাকে প্লাস্টার করেছে। আর সত্যি এখন আগের থেকে উনি খুব ভালো আর সুন্দর আছে। তো আমি অভিষেক ব্যানার্জির কাছে আমি কৃতজ্ঞ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি এই ক্যাম্পটা বসিয়ে যে আমার হাজবেন্ডকে আমি যে সঙ্গে সঙ্গে নিয়ে এসে যে আমি যে সুবিধাটা পেয়েছি, ওনার কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Bureau report, Kakdwip.com। পথদুর্ঘটনায় আহত বাইক আরোহীর চিকিৎসা পেল সেবাশ্রয় ক্যাম্পে। দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবারে এক বাইক আরোহী বাইক নিয়ে যাওয়ার সময় মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হয়। স্থানীয় মানুষরা সেই বাইক আরোহীকে উদ্ধার করে সেবাশ্রয় ক্যাম্পে নিয়ে যায়। সেখানে সেই বাইক আরোহীর চিকিৎসা হয়। সেবাশ্রয় ক্যাম্প থেকে বাইক আরোহীর অ্যাক্সিডেন্টের পরবর্তী চিকিৎসা খুবই ভালো হয়েছে এমনটা দাবি করছে ওই বাইক আরোহীর পরিবার। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্প 2 কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ডায়মন্ড হারবারে এসে উদ্বোধন করেছিলেন মানুষের সেবার জন্য। আর সেই ক্যাম্পে এক পথ চলতি বাইক আরোহী চিকিৎসা করে নিজের জীবিকা ফিরে পেল। ওই ক্যাম্পে শুধু বাইক অ্যাক্সিডেন্ট নয়, আরও বিভিন্ন রোগের চিকিৎসা হচ্ছে প্রতিদিন ওই ক্যাম্প থেকে। এই ক্যাম্প হয়ে খুশি প্রকাশ করেছেন এলাকার মানুষ।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।